أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم أنعمت عليكم وأوفوا بعهدي أوفي ب أوفي بعهدكم وإياي فارهبون.
মাশাআল্লাহ, চলেন অনেক সুন্দর হয়েছে। লতিফুর রহমান ভাই পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وآمنوا بما أنتم مصدق مصدق لما معكم وعلى تقوم
ওয়ালা নয়, ওয়ালা তাকুনু।
ولا ولا تكونوا أول كافر
আউওয়ালা টান হয়েছে। আউওয়ালা কাফিরিন বি।
أول كافر به ولا تشتروا بآياتي ثمنا ثمنا
সামা সব টান দিচ্ছেন কেন? হারাকাত আছে না?
ثمنا ثمنا
সামানা কলিলা।
ثمنا قلي قلي قليلا ويا
ওয়া ইয়ায়া ফাত্তাকুন।
وإياي فاتقون.
মিউট করে নেন। আবুল কালাম আজাদ ভাই পড়েন দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তা ওয়ালা তাবিস লা তাবিস বিস
তালবিসু, ওয়ালা তালবিসুল হাক্ক
ওয়ালা তালবিসুল হক হক হাক্কা বিল বাতিল বিল বাতিল বিল বাতিল বিল বাতিলি ওয়াতা ওয়াতাকতুমুল
বিল বাতিলি, বা টান হবে এক আলিফ।
বিল বিল বাতিলি ওয়া ওয়াতাকতুমু ওয়াতাকতুমুল হক হাক্কা ওয়া আনতুম ওয়া আনতুম তালামুন ওয়া
তা'লামুন, তা আইন জবর তা, তা'লামুন।
তা তালামুন
চলেন মাশাআল্লাহ।
ওয়া ওয়াকি ওয়াকি।
আজাদ খান ভাই পড়েন। আজাদ খান ভাই, রব্বান ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া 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 নি কপি আদার কি ওয়া কি মুস ওয়া কি মুস সালা সালাতা ওয়া ওয়া আতু ওয়া আতু যাকাতা ওয়া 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 ওয়ার ওয়া ওয়ার ওয়ার কা রু ওয়ার কারু মা
কি আছে? ওয়ার
ওয়া ওয়া র জবর ওয়ার কাব জবর কা ওয়ার কা আইন ওয়া পেশ উ ওয়ার কারু
রু নয়, আইন ও পেশ উ, ওয়ারকাউ।
আইন ওয়া পেশ উ ওয়ার কাউ ওয়ার কাউ মা মা আইন আইন র জবর আর মা আর র মা আর র কি নিন কি কবজের কি
আইন ইয়া নুন জের আইন।
ইন কা র র
ওয়ারকাউ মা'আর রাকিঈন।
ওয়ার ওয়ার ক।
চলেন মিউট করে নেন। কামাল উদ্দিন ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির ওয়া আকিমুস সালাতা ওয়া ওয়া আতু তা তা যাবে তা যাবে তা যাবে তু তুস তুস তুজ যাকা তাওয়া
ওয়া আতুজ যাকাতা।
তুজ যাকাতা ওয়ারকা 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 ওয়ারকাউ মা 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 আইন আর মা আর র ই মা আর মা আর র কা ই আইন আইন ইন মা আর র কি ইন।
মা'আর। চলেন মিউট করে নেন। মাহবুব ভাই পড়েন।
আতা আতাউন الناس নাস বিল বিররি ওয়াতাউনা ওয়াতানসাউনা আন আনকুসাকুম আন আনকুসাকুম ওয়া আন
কুসা টান হয়েছে। আ আনফুসাকুম, নুন সেকেন্ড পরে ফা গুণনা করতে হবে।
আন আনফুসা আন আনফুসা
আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব, গুণনা করতে হবে। নুন সাকিনের পরে কি এসে? ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে ফা এসে, তাই না?
আনকুসাকুম আনফুসাকুম ওয়া আনতুম
ফুসা টান হয়ে যাচ্ছে। আনফুসাকুম।
আনফুসাকুম ওয়া আনতুম তাত তাতলুনা তাতলুনা
তাতলু, লু টান হবে, ও সেকেন্ড ডান দিকে পেশ।
তাতলুলান নান তাতলু তাতলুনান কিতাব কিতাব আফ আফালা আফালা তা তাকিলুন।
তাতলুনাল কিতাব। হুম হুম আফা টান হচ্ছে কেন ভাই? যেখানে শুধুমাত্র মাত্রা খাড়া জাবার বা মাদ আসবে আমরা সেখানেই টান দেবো, বাকিগুলো জলদি পড়ে চলে যাব।
লামটা লামটা টান হবে না হুজুর? লামটা
লাম, লাম টান হবে এখানে, লাম আলিফ জাবার লা।
লাম যাবাটা টান হবে না হুজুর?
আহ, আফ- আফালা আফালা
আপনি তো ফাঁকে টান দিচ্ছেন। আফালা, আফালা।
আফালা আফা- আফালা আফালা লা তা তাকিলুন।
মাশাআল্লাহ। চলেন, অনেক সুন্দর হয়েছে, মিউট করে নেন ভাই। মনিরুল ইসলাম ভাই পড়েন দেখি।
الرحمن الرحيم। বিস্তাইনু
হুম।
ওয়াস্তাইনু বিস বা বা সদ বা সদর বিস সদর বিস
সাদ বা জবর সব, বিসবরি।
সব বিসবরি ওয়াসসালা ওয়াসসালা
মাশাআল্লাহ। হুম, স কেন টান দিচ্ছেন?
ওয়াসসালাতি
সদের উপরে জবর হারাকাত,
ওয়াসসালা ওয়াসসালাতি
ছেড়ে দিলে সলাহ, গোল তাকে হা সাকিন করে ছাড়তে হয় না।
ওয়াসসালা ওয়া ইন্নাহা কা লাকা লাকাব লাকাবি লাকাবিরা
লাকাবীরাতুন ইল্লা, লাকাবীরাতুন।
লাকাবি লাকাবীরাতুন লিল্লাহ হামজা লাম হামজা লাম ই লাম জবর লা ইল্লা আল খাসির খাসিইন।
লিল্লা নয়, ইল্লা। হুম, মাশাআল্লাহ, মিউট করে নেন। ফজরের রক্ত বাকি আছে মনিরুল ভাই ওখানে?
জি হুজুর।
ফজরের রক্ত বাকি আছে এখনো?
জি হুজুর, আজান শেষ হয়ে গেছে, এখন জামাতের টাইম।
হুম, নামাজ পড়ে নেন নাকি?
জি হুজুর, আমি ভালো, ধন্যবাদ আপনাকে। আমি নামাজটা পড়ে আসছি, আপনি পড়ান।
হুম, নামাজটা পড়ে নিয়ে জয়েন্ট থাকেন।
ইনশাআল্লাহ, আমার লাইন অনলাইন থাকছি, আমি আমি এসে আবার জয়েন্ট হয়ে যাবো।
জি জি। চলেন মুফাজ্জিল ভাই পড়েন।
আল্লাযীনা ইয়াযুন্নুনা ইসরাঈলা।
মুফাজ্জিল হোসেন ভাই, শুরু থেকে পড়েন, এখান থেকে। আল্লাযিনা।
আল্লাযীনা ইয়াকুলুনা।
হুম, বানান করেন।
ইয়াকুলু ইয়া জবর ইয়া জয় জুন নুন ও পেশ নুন ইয়াজুনুনা।
হুম। ইয়াজুন্নু, নুনের উপরে তাসদিদ অজীব গণনা না, গণনা করা কি?
অজিব।
হ্যাঁ, গণনা করেন। ইয়াজুন্নুনা।
ইয়াজুন্নুনা আন আন্নাহুম হুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম
ওয়া আন্না টান হবে না, ওয়া আন্নাহুম।
ওয়া আন্নাহুম ইলাইহিম লাম ইয়া জবর লাই ইলাইহি রাজিউন।
হুম, মাশাআল্লাহ, চলেন মিউট করে নেন। শাহ আলম ভাই পড়েন তো।
একটু চিখে মেরে দেন হুজুর।
দেখতে পেয়েছেন?
আউ জি জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বনি ইসরাঈল আযকুরু
ইসর টান দেন, মাদ আছে, মাদ্দে মুত্তাসিল।
ইয়া বনি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী
নি'মাতি কেন টান দিচ্ছেন?
নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বি- উফি বিআহদিকুম وإياي فارهبون।
ওয়া ইয়া ফারহাবুন।
وإياي فارهبون।
হুম, চলেন মিউট করে নেন। মাশাআল্লাহ। তুফাজ্জিল ভাই পড়েন তো।
জি। وعم وعم وآمنوا بما أنزلتم।
গুন্না করেন, নুন সাকিনের পরে যা ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে। আযালতুম,
أنزلتم
তু তা পেশ তু,
মুসা জি। وأنزلتم مصدقا
মুসাদ্দি, সদ দাল জবর সদ, দাল জের দি, সদ্দি, মুসাদ্দি,
مصدق لما آمنكم
মুসাদ্দিকাল লিমা,
مصدقا لما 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 معكم ولا
মুসাদ্দিকাল লিমা, আবার লিমা বলছেন কেন? মুসাদ্দিকাল লিমা, এই তো হয়ে গেল। তারপরে কি আছে?
معكم
হুম,
معكم ولا تكن تكونوا أول
ওয়ালা তাকুনু, দুটো অমাদ্দা আছে দেখেন, প্লাস মাদ্দে মুনফাসিল আছে এখানে।
জি ولا تكونوا أول كافر
আউওয়ালা, আউওয়ালা,
أول كافر به ولا
কাফিরিম, কাফিরিম গণনা করতে হবে। তানবিনের পরে বা এসছে, তানবিনকে ছোট মিমের দ্বারা পরিবর্তন করে একালিফ গুণনা করে পড়তে হবে।
كافرين।
একে কি বলে? কি কায়দা এটা?
آه মুনতাসিল।
জি না, ইকলাব। কিসের কায়দা? ইকলাবের কায়দা।
ইকলাব।
তানবিন নুন সাকিনের পরে যদি বা আসে, তানবিন অথবা নুন সাকিনকে কি করতে হবে? মিম দ্বারা পরিবর্তন করে একালিফ গুণনা করে পড়তে হয়। চলেন তারপর।
আখিরিন বিহি, বিহি পড়তে হবে হুজুর।
ছেড়ে দিলে বিহ হা সাকিন হয়ে যাবে।
জি। ওয়ালা তাক তাকতু ওয়ালা তাক তাকতু
তাক আছে, তা শিন জাবার তাস,
ওয়া তাস্তু
বানান করেন।
ওয়ালা ওয়া লাম জবা ওয়ালা তা তাস ওয়ালা তাস তা জা তা রা পেশু ওয়ালা তাস্তু
হুম। ওয়ালা তাশতারু।
ওয়ালা তাস্তারু বিআয়াতি বিআয়াতি সাম সামা সামান
সামা নয়, সামানা কলিলা।
সামানাও কালিলা।
হুম।
ওয়াইয়া ওয়াইয়া ওয়া
বানান করেন।
ওয়া হুজুর, আমি আসছি একটু।
আসছি।
ওয়া ইয়ায়া ফাত্তাকুন।
হামজা ই ওয়াই ওয়া ইয়া ফাত্তাকুন
ওয়া ইয়ায়া ফাত্তাকুন।
ওয়া ইয়া ফাত্তাকুন।
মিউট করেন। নুর আলম ভাই পড়েন। বাকিরা সব ভিডিও অফ করে রেখেছেন কেন?
ওয়ালা হুজুর, আমার নেটওয়ার্কের সমস্যার জন্য
হুম, সেটা আলাদা বিষয়, বাকিরা মহিলাদের মতো সব ভিডিও অফ করে রেখেছেন।
আমার এটা প্রচুর নেটওয়ার্কের সমস্যা।
পড়েন।
ওয়ালা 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 তাল ওয়ালা তালবি বিসু বিসুল হক বিল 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 বাতিল বিল বাতিলি ওয়াতা
বিল বাতিলি, বা টান হবে এক আলিফ, আলিফের ডান দিকে জাবার, আলিফ মাদ্দা।
বিল বাতিলি বিল বাতিলি ওয়াতাকু ওয়াতাকুনুম ওয়াতাকু
ওয়াতাকতুমুল হক।
ওয়াতাকতুমুল হক হক ওয়া ওয়াআন ওয়া আনতুম তা'লামুন।
হুম, মাশাআল্লাহ, চলেন, অনেক সুন্দর। বাকি আছেন ইসরাফিল ভাই, পড়েছেন ইসরাফিল ভাই?
হুজুর বলেন।
হুম, পড়েন ইসরাফিল ভাই।
ওয়া ইলা তা ওয়া ইলা তা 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 বিসু বিসুল
শুরুতে পড়েন ওয়ালা তালবিসুল হাক্ক
ওয়ালা তালবিসুল হাক্কা হাক্কা বিল বিল বা বিল বাসুল তাসিরা
বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্ক।
বিল বাতিল।
ইসরাফিল ভাই ভিডিওটা অন করেন, ভিডিওগুলো অফ করে রেখেছেন সবাই, দেখাই যায় না কারো।
ডিউটিতে আছে হুজুর বাবা,
অসুবিধা নেই।
ডিউটিতে আছে হুজুর তো।
আচ্ছা, পড়েন।
বিল বা ওয়া ওয়াতা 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 তাতু ওয়াতাকামু ওয়াতাক
ওয়াতাকতুমু, ওয়াতাকতুমু, এখানে মিম এসে আবার যুক্ত হবে কার সাথে দেখেন, এখানে এই যে লামের সাথে, লামের উপরে সাকিন আছে না?
ওয়াতাকুম লাম আছে।
ওয়াতাকতুমুল হাক্ক।
ওয়াতাকামুল হাক্কা হাক
তামুল নয়, ওয়াতাকতুমুল, মিম লাম পেশ মুল, তুমুল।
ওয়াতাকুমুল হাক্কা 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 ওয়া ইয়া ওয়া আ ওয়া আন ওয়া আন ওয়া আনতুম ওয়া আন ওয়া আনতুম
হুম, গণনা করেন নুন সেকেন্ডের পরে তা। ওয়া আনতুম
ওয়া আনতুম তা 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 তাও তাতামু
তা'লামুন, তা'লামুন।
তালামুন।
হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, মিউট করে নেন। আহ আজাদ খান ভাই পড়েছেন? আজাদ খান ভাই?
না জি হুজুর, পড়িনি।
হুম, পড়েন।
ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত।
সালা নয়, সলা, স মুখ গোল হবে। ওয়া আকিমুস সালাতা।
সালা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ার ওয়ারকাউ মা'আর রাকিউন।
হুম, রাকিঈন।
রাকাইন।
হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
জি হুজুর।
মিউট করে নেন। আর কোনো ভাই বাকি আছেন পড়াশোনাতে? চলেন, আশা করি প্রত্যেকের ক্লিয়ার হয়েছে। তাহলে আজকে কাজ সবক থাকলো আমাদের আয়াত নাম্বার চল্লিশ থেকে নিয়ে, এই যে এখান থেকে ইয়া বানি ইসরাইল, চল্লিশ থেকে নিয়ে আর তারপরের রুকু ছেচল্লিশ পর্যন্ত।
তেতাল্লিশ, চল্লিশ।
চলেন, প্রত্যেকে দ্বিতীয় লিঙ্কে চলে আসেন, সবকটা শুনে নেব, পিছনের সবক, এবং কয়েকটা কায়দা ধরে নেব ইনশাল্লাহ। কয়েকদিন কায়দা ধরা হচ্ছে না, তাই না? প্রত্যেকেই চলে আসবেন দ্বিতীয় লিঙ্কে, কেউ মিস করবেন না, প্রত্যেকেই চলে আসবেন, অনেক কায়দা অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। দ্বিতীয় লিঙ্কে প্রত্যেকেই চলে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।